যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর নাম isl কর্মকর্তারা ঘোষণা করেছে এবং mohammedan তেরো নম্বর isl দল হিসেবে এই বছর isl খেলবে। এই isl mohammedan এর কাছ থেকে আমরা অনেক বেশি প্রত্যাশা রাখছি, কারণ এটা একটা বাংলার ক্লাব এবং সেই বাংলার ক্লাবের কাছ থেকে মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো mohammedan এর কাছ থেকেও সবাই প্রত্যাশা করছে এবং mohammedan কিন্তু এই বছর isl জন্য যথেষ্ট ভালো দল করেছে এবং তারা ইয়াং টিম বানিয়েছে। কিন্তু এই বছর যতই মিডিওকার দল বানাক না কেন, কিন্তু পরের বছর দেখা যাবে যে mohammedan অনেক বেশি ভালো ভালো প্লেয়ার সই করছে, বড় বড় প্লেয়ারকে সই করবে। কারণ তিন বছরের জন্য সাচি গ্রুপ একশো কোটি টাকার মতো ইনভেস্ট করবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু একটা শক্তিশালী দল হিসেবেই উঠে আসবে বলে সবাই মনে করছে এই isl খেলাতে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবলের ক্ষেত্রে খুব ভালো হবে, কারণ mohammedan এর একটা বিরাট সমর্থক আছে যারা কিনা mohammedan কে সমর্থন করে। তার সাথে সাথে বলা যেতে পারে যে কলকাতার দল হিসেবে খেলায়, তাই কলকাতার যে ফুটবল একটা কালচার আছে, কলকাতার মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা, এটা কিন্তু একটা অন্য লেভেল দেবে। এবং এটা শুধু mohammedan এর জন্য ভালো নয়, kolkata football এর জন্য ভালো নয়, এটা পুরো isl টুর্নামেন্টের জন্য ভালো হলো। এটা isl ক্ষেত্রে তাদের যে রিচটা আরও কিন্তু বেড়ে যাবে এই mohammedan যুক্ত হওয়ার ফলে। isl mohammedan যুক্ত হওয়ার ফলে যেমন isl ক্লাব সংখ্যা বাড়লো, তার সাথে সাথে খেলাগুলোও কিন্তু কম্পিটিটিভ হবে। এবং কলকাতায় যখন কোনো ম্যাচ হয় তখন আমরা দেখি কি পরিমাণ সমর্থকরা সেই খেলাটা দেখে অন্যান্য স্টেটের তুলনায়। বোম্বে বলতে পারেন, বেঙ্গালুরু বলতে পারেন, গোয়া বলতে পারেন, এদের তুলনায় কিন্তু কলকাতায় যেসব খেলাগুলো হয়, বিশেষ করে মোহনবাগান, ইস্টবেঙ্গল, mohammedan, এদের সমর্থকরা অনেক বেশি টেলিভিশনে চোখ রাখে এবং এর ফলে যে একখানা রেভিনিউ জেনারেট হয় সেটা কিন্তু isl জন্য অত্যন্ত ভালো হয়। তাই mohammedan যুক্ত হওয়ায় যে isl লাভ অনেক পরিমাণে বেড়ে যাবে, এটা কিন্তু আমরা বুঝতেই পারছি। তাই mohammedan কিন্তু ইনভেস্টারজনিত সমস্যাটা খুব তাড়াতাড়িই কাটিয়েছে বলতে হবে, কারণ তারা যে একখানা স্পন্সার খুঁজছিল তারা কিন্তু এই বছরই ফার্স্ট টাইম isl খেলছে। তাদের যে বাংকার হিল আছে, বাংকার হিলের সাথে আর একটা স্পন্সার যুক্ত হয়ে যায়। তাই এই যে খুব তাড়াতাড়ি স্মুথলি এটা জোগাড় করাটা কিন্তু এটা কলকাতার ফুটবলের জন্যই সম্ভব হয়েছে, mohammedan ক্লাবের জন্যই সম্ভব হয়েছে। অন্য কোনো যদি ক্লাব হতো, বেঙ্গালুরু বা উড়িষ্যা বা বলা যেতে পারে যে মুম্বাই সিটি এফসি বা অন্য ক্লাব হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে আমরা দেখতেই পাচ্ছি যে হায়দ্রাবাদের ইনভেস্টার পজিশানটা কী পরিমাণ খারাপ। এই সব ক্লাবগুলো হলে কিন্তু এত তাড়াতাড়ি একটা ক্লাবকে একটা এত বড় ইনভেস্টার জোগাড় করে দিতে পারতো না। তার সাথে সাথে mohammedan নিজ যোগ্যতায় যেহেতু isl খেলছে, সেটা mohammedan এর কাছে একটা অত্যন্ত সম্মানের বিষয় এবং সেই জায়গায় mohammedan এর বেশ কিছু ভালো ডিসিশানও আমরা দেখেছি। isl খেলতে গিয়ে আমরা দেখি একাধিক ক্লাব কী করে, তাদের যে পুরো টিমটাকে পুরো চেঞ্জ করে ফেলে, চেঞ্জ করে নতুন নতুন প্লেয়ারকে নেওয়ার চেষ্টা করে। mohammedan কিন্তু কিছু প্লেয়ারকে ছেড়ে দিয়েছে এবং কিছু প্লেয়ারকে নতুন এনে একখানা কিন্তু ভালো শেপ বানানোর চেষ্টা করেছে একটা টিম হিসেবে। তাই mohammedan যে ইয়াং টিমটা গড়ে তুলেছে এই isl, সেটা কিন্তু অত্যন্ত ভালো একটা টিম। কারণ এই বছর mohammedan তাদের টিমটা নিয়ে কিন্তু পুরো দেখে নেবে যে তাদের টিমে কোন কোন প্লেয়ার কতটা ভালো পারফরমেন্স করছে, কোন কোন প্লেয়ারকে আগামী বছর রাখা যাবে বা আগামী দিনের জন্য mohammedan ভাবছে এইসব প্লেয়ারগুলো আগামী বেশ কিছু বছর mohammedan এ খেলতে পারবে, সেই জিনিসটা কিন্তু এই বছরে পরীক্ষা হয়ে যাবে। এবং তার সাথে সাথে সাচি গ্রুপ যুক্ত হয়ে যাওয়ায় পরের বছর কিন্তু হেভিওয়েট প্লেয়ার আসায় এই ইয়াং এবং ভালো প্লেয়ারের সংমিশ্রণে কিন্তু একটা দুর্দান্ত দল তৈরি হয়ে যাবে। এবং অ্যান্ড্রে চিন্নিসব যেহেতু আই লিগে mohammedan কে চ্যাম্পিয়ন করেছে, তাই অ্যান্ড্রে চিন্নিসবকে কিন্তু এবছর সুযোগ দিয়েছে mohammedan কর্মকর্তারা। এবং যদি অ্যান্ড্রে চিন্নিসব এই বছর ভালো পারফরমেন্স করে দেখাতে পারে, তাহলে কিন্তু অ্যান্ড্রে চিন্নিসব কোচ হিসাবে পরের বছরও থাকতে পারে। এখন দেখার বিষয় যে অ্যান্ড্রে চিন্নিসবের পারফরমেন্স কেমন থাকে, কারণ অ্যান্ড্রে চিন্নিসবের সঙ্গে mohammedan কিন্তু একাধিক বছরের চুক্তি অলরেডি করে রেখেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার পারফরমেন্সের ওপরে কিন্তু তোমার চুক্তির মেয়াদ কিন্তু একদম সঠিক থাকে, যে যত বছর চুক্তি হয়েছে তত বছরই থাকে। যদি পারফরমেন্স অ্যান্ড্রে চিন্নিসব ভালো করে, তাহলে অবশ্যই আমরা বলবো যে অ্যান্ড্রে চিন্নিসব বেশ কিছু বছর mohammedan এ থাকতে পারে। তাই সব কিছুই পসিবিলিটি আছে। তাই এই কথা বলতে পারি যে mohammedan এর জন্য এই isl যোগ দেওয়াটা শুধু mohammedan নয়, mohammedan isl যোগ দেওয়ায় ফুটবল পুরো ফেডারেশনের একটা ভালো লাভ হয়েছে। এর সাথে সাথে ফুটবল ফেডারেশন আগামী দিনে আরও ভালো ক্লাবকে ইনক্লুড করে একটা কিন্তু বড় লিগ isl জন্য তৈরি করতে চলেছে, সেটারই কিন্তু একখানা আমরা নিদর্শন দেখতে পাচ্ছি। এবং ফ্যান বেসের যে একটা একটা দরকার আছে ফুটবলে, সেই জিনিসটা mohammedan আসায় অনেক বেড়ে গেছে এবং সব কিছু এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, রেভিনিউ বেড়ে যাবে, সব জায়গা থেকেই কিন্তু এই mohammedan আসাতে kolkata football তথা ভারতীয় ফুটবলের উন্নতি ঘটবে এবং প্লেয়াররা কিন্তু অনেক বেশি মোটিভেটেড হবে যে ফুটবল খেলাতে, এবং বাচ্চারা যারা ফুটবল খেলছে তারা কিন্তু অনেক বেশি মোটিভেটেড হয়ে ফুটবল খেলতে যাবে। কারণ এরকম বড় বড় ক্লাব যখন খেলবে, যখন এত লোক এত সমর্থক মাঠে গিয়ে খেলা দেখবে, তখন কিন্তু অটোমেটিক্যালি বাচ্চারা মনে করবে যে এই খেলাটা আমি খেলি। এর ফলে কিন্তু ইন্ডিয়া অনেক বেশি প্লেয়ার পাবে, আমার এটা ধারণা। এবারে দেখা যাক যে mohammedan এই বছর ISL তাদের পারফরমেন্স দিয়ে সুপার সিক্সে কোয়ালিফাই করে বা সুপার সিক্স ফাইট করে mohammedan একটা ভালো নিদর্শন রাখতে পারে কিনা। যদি তারা তাদের পারফরমেন্সে সন্তুষ্ট করতে পারে সমর্থকদের, তাহলে আমি নিশ্চিতভাবে বলবো যে mohammedan টিম অত্যন্ত ভালোভাবে নিজেদের দলকে এগিয়ে নিয়ে গেছে, যেমন তেমন তারা পারফরমেন্স করেও দেখিয়েছে। তাই দেখা যাক যে মোহামেডানের ভবিষ্যৎটা কেমন থাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।